আপনি কি কোল্ড ড্রিঙ্কস খুব পছন্দ করেন বা সফট ড্রিঙ্কস নিয়মিত খাচ্ছেন? এই কোল্ড ড্রিঙ্কস আপনার দাঁতের কি কি ক্ষতি করে আজকে সেই বিষয় নিয়ে কথা বলবো। সাথে আছে আমি ডক্টর মোহাম্মদ ইমরান হোসেন, এবং মুখ এবং দাঁত রিলেটেড এরকম গুরুত্বপূর্ণ টিপসগুলো কিন্তু আমাদের ডেন্টাল ভিউ চ্যানেলে নিয়মিত দিয়ে যাচ্ছি। প্রয়োজনে বা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কোল্ড ড্রিঙ্কসে থাকা অ্যাসিড এবং সুগার দুটোই কিন্তু আমাদের দাঁতের জন্য ক্ষতিকর। অ্যাসিড আমাদের দাঁতের উপরিভাগে যে এনামেল স্তরটি থাকে সেই এনামেলকে কিন্তু ডিমিনারেলাইজড করে ফেলে এবং আস্তে আস্তে ক্ষয় করে ফেলে। আর সুগার বা চিনি জাতীয় যে ফ্রুক্টোজটা থাকে, হাই লেভেলের ফ্রুক্টোজ কিন্তু কোল্ড ড্রিঙ্কসের মধ্যে থাকে। সেই ফ্রুক্টোজ কিন্তু হচ্ছে আমাদের মুখে থাকা ব্যাকটেরিয়ার প্রিয় খাবার। এই খাবার পেলে ব্যাকটেরিয়াগুলো কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে তাদের গ্রোথ সৃষ্টি করে এবং বংশবিস্তার করে, তো পরবর্তীতে সেখানে ল্যাকটিক অ্যাসিড ফর্ম করে এবং দাঁতের ক্যারিজ সহ দাঁতের পালপাইটিস সহ দাঁতে ব্যথা, নানান ধরনের রোগ সৃষ্টি করে এবং এটার জন্য পরবর্তীতে অনেক ভোগান্তির শিকার হয়। তাই পরামর্শ দেব, যারা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছেন, খাওয়ার পর অবশ্যই কুলকুচি করে ফেলবেন এবং দাঁত ব্রাশ করে ফেললে আরও ভালো। আর সবচাইতে বেশি ভালো হয় কোল্ড ড্রিঙ্কসটা অ্যাভয়েড করতে পারলে। সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর হাসি কামনা করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।